হ্যাঁ হ্যাঁ, উঠবস করবি, পঞ্চাশ বার উঠবস কর।
এক, আরো চুরি করুম।
বাপ না তো, এটা খারাপ একটা আজরাইল।
এ আল্লাহ, আমি কি শুনলাম? রাব্বানির মা, রাব্বানি তো ভার্সিটির ছুটি নিয়ে বাড়িতে আসলো, তো দেশে তো অনেকদিন ঘুরলো গাললো, তো এখনো আবার ঢাকা যাইতেছে। তো আজকাল মানুষ বেশি ভালো না, শহরের মানুষ কেমন যেন হয়ে গেছে, বুঝছো? তা সবসময় একটা চিন্তা আসে।
চিন্তা করবেন না, আমাদের ছেলে এরকম কিছু করবে না যাতে আমাদের সম্মানের হানি হয়। কষ্ট করে লেখাপড়া করাচ্ছি, ও বুঝবে যে আমরা কি চাই,
হ্যাঁ, তুমি ঠিকই বলছো, তবুও চিন্তা হয় যে আজকাল কার ইতে পড়ে, কোন বৈশিষ্ট্য তো পড়ে যায়, বুঝছো? তো এইটা হলো সবচেয়ে বড় চিন্তা। এখন চাই যে ও লেখাপড়া শিখে, হ্যাঁ, মানুষের মতো মানুষ হোক।
মানুষের মতো মানুষ হোক। হ্যাঁ, এটাই আমাদের তো দোয়া, এটাই করতে হবে আমাদের সন্তানের জন্য, যে ওরা ভালো হয়ে চলুক, ওরা ভালো একটা কিছু করুক, তাতে আমাদেরও সুনাম, আমাদেরও গর্ব।
হ্যাঁ, সবসময় আমরা চিন্তা ভাবনা করি, আল্লাহর কাছে প্রার্থনা করো যাতে ও ভালো করে লেখাপড়া শিখে বাড়িতে আসে।
হ্যাঁ।
কি জাদু করেছো আমাকে, চোখ বুঝলেই দেখি শুধু তোমাকে।
এই যে, এই যে টোটো কোম্পানির ম্যানেজার।
বাজান আমারে ডাকছাও, কি হয়েছে কও?
হ, ডাকছি। আরে এমনি তো ঘুরে বেড়াইতেছস, বাপের হোটেলে ফ্রি খাইতেছস, এটা তো আর কোনো খবর নাই। ওই যে বাইটা যে ঢাকায় যাবো লেখাপড়া শিখতে, আর তুমি তো লেখাপড়া শিখলেই না, তাই না? তো এখন ওই যে বাইটা যে লেখাপড়া শিখতে যাইবো, ওরে তো একটু সহযোগিতা করতে পারো, ওর ব্যাগ ট্যাগ তো আগায় দিতে পারো নাকি?
এ আমি আমি আর ব্যাগে দিব, তুমি তো কও তোমার পোলা একটা, তোমার দশটা না পাঁচটা একটা পোলা, আমার পায়ে সমস্যা আছে, আমি তো তোমার কোন তার বাইরে।
হ্যাঁ, আরে দেখছো কিরকম পোলাটা তোমার, কিরকম তর্ক করে।
আচ্ছা আপনি চুপ করেন তো।
এই তুই যা তো আমার চোখের সামনে, যা, সর সর, যা না সর।
এটা বাপ না তো, এটা খারাপ একটা আজরাইল।
আপনি বারবার আমি পোলার সাথে এমন খারাপ ব্যবহার করেন কেন? ওইটা আমাদের পোলা না?
আরে
ও যেমন রব্বানি যেমন আমার পোলা, ওইটাও আমার পোলা।
আরে শোনো, পোলা নাকি আমি মইরা গেলে তখন বুঝবা যে এটা কি পোলা, বুঝছো? যাও এখন যাও।
বারবার পোলার সাথে খ্যাট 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 করতে থাকে।
রে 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 नजरिया लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और नजरिया नजरिया लागे नहीं कहीं और लागे नहीं कहीं और नजरिया लागे नहीं कहीं और ओ नजरिया लागे नहीं कहीं और नजरिया लागे नहीं कहीं और लागे नहीं कहीं और लागे नहीं कहीं और ओ नो र ना र ना ना रे नो।
অনেক কষ্ট হয়েছে রে দোস্ত।
হরে দোস্ত আনছি আমরা, দেখ কত আছে।
আমরা মানে আনলাম যে আমি, তা আমরা মানে কি?
আচ্ছা তুই আনছস, এখন দেখ কত আছে।
আচ্ছা খারাপ ঠিক কত আছে। এই যে টাকা কিন্তু ফিফটি পার্সেন্ট আমার দেওয়ান লাগবে, আমি তো আগে কইছি।
তোর দিব থার্টি পার্সেন্ট।
আমার থার্টি পার্সেন্ট দিল মূর্খ কোনা
দেখ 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 দেখ
দোস্ত রে।
আরো আছে।
তুই দেখিস না দোস্ত, ও দোস্ত খালি দশটা বিশটা নোট খালি ফিকারি নাকি, খালি খুচরা টাকা।
এই চুরি করস তোরা?
হ্যাঁ
ভাই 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 আমরা শোন না ভাই, ভাই
হ্যাঁ কবে থেকে? ওই লাড়ি কো, ওই লাড়ি কো।
আমরা চোর না রে ভাই, আমরা চোর না।
ভাই আমরা শোন না তো,
ওই যে ওটা নিয়ে যে দুধ দিলি, চুরি করস?
তোরা খাইছে ও বা ওই ওই
ওইটা আমার না,
খারা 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 খারা
ভাই
আমার না,
খারা
ভাই
আমার না, আমার না
খারা খারা খারা।
ভাই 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 আমরা চুরি করি না ভাই, ভাই
ভাই, আমরা চোর না, চোর না
আরে দাঁড়া দাঁড়া, কান্দর কান্দর কান্দর
ভাই ভুলে আছে ভাই, মাফ
ভাই, ভুল হয়েছে।
কান্দর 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 কান্দর
ভাই
আচ্ছা ও
তোর কান্দর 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 কান্দর। হ্যাঁ বয়, উঠবস কর, কান্দর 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 কান্দর, উঠবস কর।
ভাই ভাই এই যে ভাই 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 বলে
হ্যাঁ উঠবস কর, হ্যাঁ
এই যে
এক আরে চুরি করুম, একবার করে
হ্যাঁ উঠবস করবি, পঞ্চাশ বার উঠবস কর।
পঞ্চাশ, এক দুই তিন, তিন দুগুণে
করুম না, আরেকবার করুম,
ভালো করে কর,
ছয়,
আর করুম যাইব না যে মাটি আছে।
ভালো করে কর।
আরে দশ দুগুণে বিশ,
আর জীবনে চুরি করবি?
আর করুম না ভাই।
ভাই ভাই এবার মতো নাম করে ভাই মাফ করে দেন ভাই, আমরা জীবনে চুরি করুম না ভাই, ভাই ভাই ভাই
দৌড় দে, দৌড় দে, দৌড় দে, নাহলে
কই দৌড় দিমু?
ভাই ভাই ভাই।
দিলাম, দৌড় দে, সামনে দৌড় দে, নাহলে দিলাম লাত্তি। দে দে দে, দৌড় দে, দৌড় দে, দৌড় দে।
তোমার খিদা লাগছে? চিপস খাবা? আচ্ছা দাঁড়াও আমি আনতেছি।
যাওয়ার জন্য একটা চিপস নিয়ে আসো।
আরে ব্যাগ কোথায়?
কি ব্যাগ কোথায়? ব্যাগ না ওখানে ছিল,
সেটাই তো, এখন নাই তো।
ব্যাগ কোথায় গেছে? দেখ তো নিচে পড়ছে কিনা।
এক্সকিউজ মি,
নাই। জি ভাইয়া।
আপনাদের ব্যাগটা আসলে চুরি নিয়ে গেছিল, আমি সেটা উদ্ধার করে নিয়ে আসছি।
কি? Thank you ভাইয়া।
দেখে শুনে রাখবেন জিনিসপত্র, ঠিক আছে?
আচ্ছা ওকে।
মানে রাস্তাঘাটের অবস্থা তো বোঝা যায় না, কোথায় কি হয়। আচ্ছা আমি আসি।
হ্যাঁ ভাইয়া আপনার নাম্বারটা দিন।
ভাইয়া একটা কথা বলি, উম, যদি কিছু মনে না করেন তাহলে আপনার ফোন নাম্বারটা একটু দিয়ে যান।
হ্যাঁ বলেন। আচ্ছা ঠিক আছে, লেখেন।
হুম, বলেন।
Zero one nine six eight zero eight four five four five.
hmm hmm
আচ্ছা এবার আমি আসি। হ্যাঁ ওকে।
thank you ভাইয়া। আচ্ছা
চল চল, আজকে আর বসবো না, বাসায় যাই।
আচ্ছা চল চল আসো।
হ্যালো।
হ্যালো,
হ্যাঁ ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ চিনতে পারছেন?
আপনাকে তো আমি চিনতে পারলাম না।
আমি যে আমার ব্যাগটা যে উদ্ধার করে দিলেন, আমি মিষ্টি কালার যে একটা ড্রেস পরেছিলাম।
ও আচ্ছা আপনি?
হ্যাঁ
জি বলেন।
আপনাকে না আমার অনেক ভালো লেগেছে,
আমাকে আপনার ভালো লাগে?
আপনাকে আমি বিয়ে করতে চাই।
তাই বিয়ে করতে চান? আচ্ছা ঠিক আছে, আগামীকালকে আপনি আমার সাথে দেখা করেন, আগামীকালকে বিয়ে করব।
আগামীকালকে? আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে আগামীকালকে বিয়ে করব।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ওকে, বাই।
কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
আপনাকে ঠিক চিনতে পারলাম না আমি।
ও চিনেন নাই? হ্যাঁ, না চেনারই কথা। আসলে কালকে আমাদের একটা হারিয়ে গেছিল না, তো আপনি উদ্ধার করে দিচ্ছেন, তো সেখানে কালো ড্রেস পরেছিলাম আমি।
ও আচ্ছা, আপনি তমা। ও,
জি। আসলে আপনাকে আমার খুব ভালো লাগছিল। হ্যাঁ, এজন্য বিয়ে করতে চাই।
আমাকে আপনার ভালো লাগে? বিয়ে করবেন? আচ্ছা ঠিক আছে, আগামীকালকে আমার সাথে দেখা করেন, কালকে বিয়ে করবো।
কালকে? উম, আচ্ছা ঠিক আছে, কালকে আমরা দেখা করব। আচ্ছা ঠিক আছে, তাহলে বাই।
হায় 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 রে, সব বোনাস করে গেল। ও মা, মা, মা তুমি কই গেলা? ফিরাও তাড়াতাড়ি আহো।
কি হয়েছে?
কি আর হইব, বাবা কো, বাবার ডাক দাও।
এই সেলিমের বাপ, ওইদিকে আসেন তো।
কি হয়েছে?
ওই কি বলতেছে শুনেন।
এই কি হয়েছে আবার? কোনটা বাজাই আবার চিল্লা চিল্লি করতেছস গা?
বইনে কো, বইনে, বইনের ডাক দাও। হায় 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 রে, সব বোনাস হয়ে গেছে গা, সব বোনাস হয়ে গেছে।
কি হয়েছে বলবি তো?
তো দেখ তোর জিগা তোর কি হয়েছে,
হায় হায় হায়,
কি হয়েছে ভাই?
কি হয়েছে শুনবা চাও? তোমরা তো এই যে তুমি মাই বাপে তিনজনে তো ওই যে ছোট ভাইরা তো খুব আদর করো, আমারও তো দেখাই পারো না। ছোট জন কি করছে জানো?
কি করছে?
এই ছোট জন যায় ওই যে বিয়া করছে দুই ঢেয়া দুই ঢেয়া।
কি কস বাবা?
শুনছাও বাবা কি কইছি?
কি করস তুই?
হ্যাঁ, ওই যে ফেসবুক আছে না, ফেসবুক, ফেসবুকে ছাইরা দিছে।
হ্যাঁ খালি কথা বানাই বানাই কইলে হইলো। হ্যাঁ
আমি কই বিশ্বাস যায় না, দেখছা? এই যে, এই যে আমি দেখাইতেছি, এই যে, এই যে দেখাইতেছি, এই যে, এই দেখছাও?
হ্যাঁ দেখা।
আই বোন, এই যে দেখ, এই যে দেখছাও বাবা, এই যে দেখছাও তোমার আদরের বলা কি করছে? হ্যাঁ, এই দাও
হ্যাঁ এই এটা কি সত্যি?
না মিছা কথা।
কি কি কস তুই? আরে এটা কোন খবর লই এলি? রাব্বানের মা আমার সব সম্পত্তি বিক্রি করে তোমার পোলারে লেখাপড়া শিখে বড় করব। ও ও আমার কি করলো?
আমার তো এখন ভাল লাগতেছে না, আমার তো এই সব পেয়েছে বাড়ি ঘর পেয়েছে ঘুরাইতেছে রে।
বাবা বাবা বাবা, ওই আপা ধর দি।
ওই এ আল্লাহ, আল্লাহ রে, এ আল্লাহ, আমি কি শুনলাম?
বাবা কি হয়েছে তোমার?
বাবা সেলিম,
হ্যাঁ বাবা,
তোরা আমি চিনি নাই রে বাপ, তুই তোর জন্য আমি কিছুই রাইখা যেতে পারলাম না, তুই আমারে মাফ করে দিস বাজান।
ও বাজান, তুমি এগুলা কি কইতে চাও? তোমার তুমি আমার কাছে মাপ চাইবে কে? তুমি আমারে মাফ করে দিও বাজান, আমি তোমারে মেলা কষ্ট
মা গো,
বাবা
দিছি।
তোরে এতিম করে ফেলাইলাম রে মা, তোর জন্য আমি কিছুই করে যেতে পারলাম না।
না বাবা, তুমি এগুলো বলো না, তুমি শান্ত হও বাবা।
আমার আমার বড় একটা আশা ছিল তোরে বড় করে বিয়া দেব, আমি তোরে কিছুই করে যেতে পারলাম না। সেলিমের মা, ওই ওই শতানদারের বাড়িতে জায়গা দিও না, আমি যে আমি যে আর বাসা কুলাইতে পারতেছি না মা। ওরে আমি তোর জন্য
আব্বা, আব্বা তোমার কি হয়েছে আব্বা?
কি হয়েছে কি হয়েছে? তোর মতো শয়তানের বাড়িতে জায়গা নাই। তুই তুই আমার ছেলে না, তুই তুই আমার সামনে থেকে
চুপ কর, একটু শান্ত হ,
মা, আব্বার কি হয়েছে মা?
দূর হয়ে যা, তুই চলে যা আমার সামনে থেকে, সরে যা।
একটু শান্ত।
সেলিম, সেলিম রে, আমি মরে গেলে ও যেন আমাকে দাফন করে না, ও যেন আমাকে ছয় না।
বাজান, হ্যাঁ বাবা, বাবা,
ওরে বাবা।
আব্বা,
বাজান, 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 ও বাজান, কি হলো বাবা?
বাজান, বাজান,
বাবা, বাবা,
বাজান,
ও বাবা, ও বাবা।
বাবা,
তোমার মতো একটা স্বামীর কাছে বউ হয়ে থাকার থেকে সারা জীবন বিধবা থাকাও ভালো।
তুমি একটা অমানুষ, তোমার জন্য একটা মানুষ মারা গেছে। তোমার মতো একটা লোকের সাথে সংসার করার থেকে একা থাকা সারা জীবন অনেক ভালো। তোমাকে আমরা ঘৃণা করি, তোমার সাথে আর আমরা সংসার করব না।
আমার মতো আর কেউ ভুল কাজ করেন না, ছেলে হয়ে বাবার শত্রু।
গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।